আমি তোমার ভালো Oh yeah I'm বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি আমার তাও বিশ্বাস হচ্ছে না পাখিনি কি বলছো পাখিনি তুমি ভালোবাসা প্রমাণ চেয়েছ আমি তোমাকে ভালোবেসে মালা গলে পরিয়ে দিয়েছি আবারও বলছো যে ভালোবাসা বিশ্বাস হয়নি হ্যাঁ পাখিরাজ আমি তোমাকে বলছি তুমি আমাকে ভালোবাসো এটা আমার এখনো বিশ্বাস হয়নি আমি জানি এ যুগের মেয়েরা এরকমই আমি ভালোবেসে যে মালাখানি তোমাকে দিয়েছি সেই মালাটি অন্যের জন্য গলে দিতে পারলে এবার যদি তোমাকে ভালোবাসার প্রমাণ আমি ভালো করে বুঝতে না পারি তাহলে তুমি আরেক ছেলে হাত ধরে চলেও যেতে পারো তাই না ঠিক আছে তোমার ভালোবাসার পরীক্ষা দিয়ে দাও ঠিক আছে ভালো কিভাবে বাসে সেটা আমি তোমাকে বুঝিয়ে দিব দিয়ে দাও ভালোবাসার মতো